প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমটি 336টি পদে আপনার আবেদন করতে পারবেন, আর আরেকটি হচ্ছে 73 পদে আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আমরা 47 ক্যাটাগরি থেকে আমরা শুরু করব। তো প্রথমে আপনারা আবেদন করতে পারবেন তোপাস পদে। এখানে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে 11 জন নিবে। আপনারা যারা এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা আছে, এখানে আবেদন করতে পারবেন। তারপরে লিফট অপারেটর নিবে একজন, এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে শুল্ক প্রহরী নিবে 4 জন, এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক নিবে 3 জন, আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে দপ্তরি নিবে একজন এসএসসি পাশে। তারপরে গেজ রিটার্ন নিবে 7 জন, এসএসসি অথবা সমান পাশ করে আবেদন করতে পারবেন। তারপরে ভান্ডারি নিবে 23 পদে, আমি আবারও বলছি ভান্ডারি নিবে 23 জন। আপনাদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে এখানে। তারপরে নিবে গ্রিজার, এখানে 36 পদে আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই 36 পদে। আরেকটি সার্কুলার, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ মোট 73 পদে আবেদন করতে পারবেন। এখানে লস্কার পদে 73 জন নিবে। আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই 73 পদে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। লস্কার পদে 73 জন, আপনারা যারা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আবেদন করতে পারবেন। ডিইপিটিসি হতে 1 বছর মেয়াদে কোর্স আছে তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যারা শুধুমাত্র যে কোনো শাখা থেকে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী আছে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন।